ওড়িশার কটক শহরে এক চাঞ্চল্যকর ক্রিপ্টোকারেন্সি প্রতারণা মামলায় পুলিশ বত্রিশ জনকে আটক করেছে। এদের অধিকাংশই পশ্চিমবঙ্গের বাসিন্দা। ঘটনাটি ঘটেছে কটকের সিকহরপুর এলাকার একটি বিলাসবহুল হোটেলে, যেখানে পুলিশ হানা দিয়ে কয়েকজন সন্দেহভাজনকে উদ্ধার করে। O two World অনলাইন বিনিয়োগকারীদের উচ্চ রিটার্নের প্রলোভন দেখিয়ে কোটি কোটি টাকা তুলেছিল। শুরুতে কিছু রিটার্ন দিলেও পরে হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় সংস্থাটি। পরে তারা বিনিয়োগকারীদের টাকা ফেরত না দিয়ে উধাও হয়ে যায়। ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা বিষয়টি জানতে পেরে অভিযুক্তদের খুঁজে বের করার চেষ্টা করেন। সূত্র অনুযায়ী, কয়েকজন বিনিয়োগকারী ওই প্রতারকদের কটকের একটি হোটেলে ধরে রাখে এবং টাকা ফেরতের দাবি তোলে। খবর পেয়ে পুলিশ সেখানে অভিযান চালায়। অভিযানে মোট বত্রিশ জনকে আটক করা হয় এবং ঘটনাস্থল থেকে চারটি বিলাসবহুল গাড়ি, বত্রিশটি মোবাইল ফোন ও একটি ক্রিপ্টো ওয়ালেট ডিভাইস বাজেয়াপ্ত করা হয়েছে। কটক পুলিশ জানিয়েছে, দুটি পৃথক মামলা রেকর্ড করা হয়েছে, একটি ক্রিপ্টো প্রতারণা বা ক্রিপ্টো ফ্রড মামলায়, আর একটি অপহরণ ও বেআইনি আটক রাখার, অর্থাৎ কিডন্যাপিং অ্যান্ড ইল্লিগাল ডিটেনমেন্ট অভিযোগে। পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে ধরা পড়েছে যে এই প্রতারণার মূল ঘাঁটি ছিল পশ্চিমবঙ্গে এবং ওড়িশা, ঝাড়খণ্ড ও বিহারেও এর প্রভাব রয়েছে। এই মুহূর্তে কটক পুলিশ ও সাইবার ক্রাইম ইউনিট যৌথভাবে তদন্ত চালাচ্ছে। আপনি যদি ক্রিপ্টো বিনিয়োগ করেন, সতর্ক থাকুন। O two World স্ক্যামই তার বড় প্রমাণ।